আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কি পরিস্থিতি কানাডার ট্যুরিস্ট ভিসা এবং কি বর্তমান আপডেট সম্পর্কে অনেকে আসলে জানতে চাচ্ছেন যে ভিসা হচ্ছে কিনা, রেশিও কেমন, কিভাবে আমরা সাবমিট করব ফাইলটা। তো আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো কমেন্টস বক্সে চাইলে আপনার মতামতটাও আপনি চাইলে কমেন্টস করে রাখতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, কানাডা নিয়ে আসলে কথা বলতে গেলে সারাদিন কথা বললেও যেন এই কথা শেষ হয় না, because আমরা যেহেতু সফলতা পেয়েছি কানাডা নিয়ে, প্রচুর পরিমাণ ভিসা হয়েছে, সঙ্গত কারণে অনেকের আগ্রহের জায়গাটা দিন দিন বেড়েই চলেছে। আর আসলে কানাডা ভিজিটর ভিসার ক্ষেত্রে আগ্রহের জায়গা বেড়ে যাওয়ার আরেকটা কারণটা হচ্ছে যে আপনি কানাডাতে যদি ভিসা পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু অনেকেই কানাডা থেকে আপনার নায়াগ্রা ফলসের ওদিক থেকে আপনার চলে যাচ্ছে আমেরিকাতে। আরেকটা বিষয় হচ্ছে যে কানাডাতে আপনার বর্তমান সময়টাতে যে লং মেয়াদি ভিসা দেয়, যেটা কিনা আমরা যারা রিয়েল ট্রাভেলার আছি এদের জন্য যথেষ্ট পরিমাণভাবে একটা পজিটিভ দিক। তো যাই হোক, বর্তমান সময়টাতে পরিস্থিতি নিয়ে যদি আমি আপনাদেরকে সংক্ষিপ্ত একটু বিবরণী দিতে চাই, সেটা কিন্তু কানাডাতে গত বছর যে পরিমাণ যে পদ্ধতির মধ্য দিয়ে বা যে ধরনের ডকুমেন্টসের মধ্য দিয়ে ভিসা হতো, এটা কিন্তু আসলে এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি ডুপ্লিকেট ডকুমেন্ট সাবমিট করলে ডুপ্লিকেট ডকুমেন্টসের এগেনস্টে কিন্তু ভিসার সংখ্যাটা দিন দিন কমে যাচ্ছে। তবে হ্যাঁ, আপনি যদি সুন্দর পরিপাটিভাবে ফাইল সাবমিট মেক করতে পারেন সেটা একটা ভিন্ন ব্যাপার। তো আমি বলবো যে বর্তমান সময়টাতে কানাডাতে তারাই কেবলমাত্র অ্যাপ্লাই করবেন যাদের এই ধরনের ডকুমেন্টসগুলো আছে, যে আপনার লিগেলভাবে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার ক্লিন ট্যাক্স, আপনার আয়ের উৎসটা কি, হ্যাঁ এই ধরনের ডকুমেন্টস বা অথবা প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি, এই ধরনের ডকুমেন্টসগুলো থাকলে কিন্তু আপনি বর্তমান সময়টাতে কানাডার জন্য এনাবল হবেন। অন্যথায় আপনার কাছে যদি এই ধরনের ডকুমেন্টসগুলো না থাকে বা সেগুলো যদি অথেন্টিসিটি না থাকে, সেই ডকুমেন্টসগুলো একেবারে যদি সত্যতা না থাকে, তাহলে কিন্তু আপনাকে বলবো যে আপনি কানাডাতে অ্যাপ্লাই না করে অন্য কোনো দেশে একটু ট্রাই করে দেখতে পারেন, দেন আপনি কানাডা কানাডাতে অ্যাপ্লাই করবেন। কারণটা হচ্ছে যে আপনার ভিসা নীতিটাকে কখনো কখনো কানাডা সহজ করে দেয়, আবার কখনো কখনো একটু কঠিন করে দেয়। কঠিন মোমেন্টগুলো পার করতে গেলে আপনাকে কিন্তু সেই কঠিনভাবেই ফাইলটা করতে হবে এবং কি সেটা লিগাল ওয়েতে কিন্তু আপনাকে ফেস করতে হবে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে কানাডাতে ভিজিট ভিসার রেশিও যে একেবারে কমে গেছে এটা আমি বলবো না। এখনও অনেকেরই ভিসা হচ্ছে, আবার অনেকেই কানাডা ট্যুরিস্ট ভিসা থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। তবে আমি বলবো যে যারা বর্তমান সময়টাতে ভালো একটা প্রোফাইল আছে তারা আপনারা অনতিবিলম্বে চাইলে আপনি কানাডার জন্য একটু অ্যাপ্লিকেশন করতে পারেন। আর যাদের কাছে ডকুমেন্টসগুলো নেই তারা ধীরে ধীরে এই ধরনের ডকুমেন্টসগুলো মেক করেন, দেন ইন ফিউচারে আপনারা কানাডার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে এই কানাডা রিলেটেড কোনো প্রশ্ন যদি আপনাদের কাছে থেকে থাকে বা যদি আমাদের সাথে অন কলে কথা বলতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ফোন দিতে পারেন, অথবা কানাডার ট্যুরিস্ট ভিসার ফাইল প্রসেস সংক্রান্ত নানান ধরনের বিষয়গুলো যেগুলো ইনক্লুড আছে, বা অথবা আমাদের কনসালটেন্সি নিতে চাইলে সরাসরি ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের সাথে কথা বলে যেভাবে ভালো হয় সেই ধরনের একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো, অথবা ভালো একটা ফাইল প্রসেস করে দেওয়ার চেষ্টা করবো, যে ফাইলের উপর ডিপেন্ড করে ভিসা অফিসার বর্তমান সময়টাতে আপনাকে, আমাকে, আমাদেরকে ভিসা দিতে পারে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।